israel এর গোয়েন্দা সংস্থা শিনবেতের সাবেক এজেন্ট গনেন বেন ইৎজাক বলেছেন, বাইডেন israel এর সবচেয়ে বড় সমর্থক এবং নে*তা'নি'য়া*হু তার মুখে থুতু ছিটিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক ধ্বংস করছেন। তিপ্পান্ন বছর বয়সী বেন ইৎজাকের বাড়ি israel এর মডিইন শহরে। সেখান থেকে তিনি এএফপিকে বলেন, israel এর জন্য নে*তা'নি'য়া*হু সত্যই সবচেয়ে বড় হুমকি। israel এর গোয়েন্দা সংস্থা শিনবেতের সাবেক এজেন্ট ছিলেন বেন ইৎজাক। দখলকৃত পশ্চিম তীরে হামলা ঠেকাতে ইৎজাক হামাসের সহপ্রতিষ্ঠাতা শেখ হাসান ইউসেফের ছেলে মুসাব হাসান ইউসেফকে গুপ্তচরবৃত্তির কাজে লাগিয়েছিলেন। এখন বেন ইৎজাক নে*তা'নি'য়া*হু সরকারের বিরুদ্ধে রাস্তায় বিক্ষোভ করছেন। তেল আবিবের একটি ওভারপাসে নে*তা'নি'য়া*হু সরকারের বিরুদ্ধে এক বিক্ষোভে বক্তব্য দিতে দেখা গেছে ইৎজাককে। এএফপিকে ইৎজাক বলেন, বিশ্বাস করুন, দ্বিতীয় ইন্তিফাদার সময় আমি কয়েকজন বড় সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছিলাম। তিনি আরও বলেন, আমি জানি একজন সন্ত্রাসী কেমন হয়। আমার মনে হয় নে*তা'নি'য়া*হু israel কে ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে। দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সালের ফিলিস্তিনের আন্দোলনকে দ্বিতীয় ইন্তিফাদা বলেছেন ইৎজাক। গাজা নিয়ে হিসাব নিকাশ বদলানোর এখনই সময় বলে মনে করেন ইৎজাক। গাজার ক্ষমতায় মাহমুদ আব্বাসের ফিলিস্তিন কর্তৃপক্ষকে আনতে আন্তর্জাতিক সমর্থন আদায়ের আহ্বান জানান তিনি। বেন ইৎজাক আরও বলেন, আমি নেতানিয়াহুকে বলতে চাই পদত্যাগ করুন, ইসরায়েলবাসীর জন্য এটা আপনার সবচেয়ে বড় সহযোগিতা হবে। বেন ইৎজাক মনে করেন, হামাসের গত সাত অক্টোবরের হামলা রুখে দেওয়া সম্ভব ছিল। ইউসেফ হামলার পরিকল্পনা নিয়ে israel কে সতর্ক করেছিল বলেও জানান ইৎজাক। তবে israel এর নিরাপত্তা কর্মকর্তারা ওই সতর্কতাকে গুরুত্ব দেয়নি। এ ঘটনার কথা উল্লেখ করে বেন ইৎজাক বলেন, আমরা মনে করি আমাদের শত্রুরা বোকা, কিন্তু দিন শেষে হামাস খুবই বুদ্ধিমান ছিল। উনিশশো নব্বই সালে israel এর প্রধানমন্ত্রী আইজাক রবিনের হত্যাকাণ্ডের পর নিরাপত্তা সংস্থায় যোগ দিয়েছিলেন বেন ইৎজাক।